এই সমস্ত ব্রিজ করেছে শুধু ওই পারের মেলার লোকজন এই পাশে আসার জন্য, আর এই পাশের লোকজন ওই পাশে যাওয়ার জন্য। এই সব পুণ্যার্থীরা সব মহাকুম্ভর পূর্ণ স্নান সম্পূর্ণ করছে, এই কারণে সব এই যে ঘাট দেখতে পাচ্ছ। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ওই পাশে রেল লাইন। দেখতে পাচ্ছ সব। এই আমাদের বন্ধু বান্ধব সব নিয়ে এসছি, দেখতে পাচ্ছ পূর্ণ স্নান গ্রহণ করছে সবাই মহাকুম্ভর মেলায়। পূর্ণ অমাবস্যা, মৌন অমাবস্যা স্নান সন্ধ্যা 6:30 অবধি থাকবে। আজ সারাদিনই স্নান করার সম্পূর্ণ সুযোগ পাওয়া যাবে।